কালকে তো ছবিটা করেছি পেটের, আজকে ব্লাড পরীক্ষাটা করব। তো
মাকে ইঞ্জেকশন দিয়ে আমি হাসবো।
হাসলে পরে হবে, কতক্ষণ ভয় লাগছে আমাকে, কি হবে দেখি। তো সব কিছু রিপোর্ট কি আসছে দেখি, তারপর আপনাদেরকে জানাবো।
তোমাকে ইঞ্জেকশন দেবে,
চিন্তা লাগছে।
ইঞ্জেকশন দেবে তোমাকে।
চল, আজকে আমার সঙ্গে মেহেক যাচ্ছে, কালকে নিয়ে যাওয়া হয়নি তো রাগ করছিল।
ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে গেছে, কত রক্ত।
হ্যাঁ খুব মজা লাগে।
হ্যাঁ,
লড়ছে দেশি
আসিয়ে আমাকে দিয়ে
তা না, কেমন হবে দেখি।
আছে দেবো তোমাকে। আধা কাটা করে দিচ্ছি, আধা কাটে একটা আধা কাটা মাছ করবো। এটা কোথায়? বাবারে, এত মাছ নিব।
দেখালা রিপোর্ট, কি বললে?
হুম, ডাক্তারকে রিপোর্ট দেখে নিলাম, ওটিতে ঢুকে গেছিলো, উনি দেখলো, বললো কোনো অসুবিধা নাই, একটু হালকা ওই প্যানক্রিয়াসের একটা ইয়ে ছিল, এই যে প্যানক্রিয়াসটি এতগুলো, ওইটার জন্য হালকা ইয়ে ছিল, তোমার তো আবার প্যানক্রিয়াসে হয়েছিল তখন।
হ্যাঁ নে তো বললে না অত ব্যথা একবারে, তাও হালকা লয়, প্রচুর ব্যথা বুঝলে না।
হ্যাঁ, তাই আবার ওষুধ দিল, দুটো ওষুধ দিল,
হুম বললে না এখনো ব্যথাটা আছে পিঠের দিকে মাজাতে।
বললাম যে হালকা হালকা ব্যথা আছে, তা বললো কোনো অসুবিধা নেই, ওষুধ দিয়েছে, অত ঠিক হয়ে যাবে।
হুম
দুটো ওষুধ দিল, লিখে দিল।
কত কষ্ট আমি জানি, যার পেট এসেছে সেই জানে যে কত ব্যথা হয়। তোমার তো কিছুই মনে করো না, সংসারে কাজ করছি আর করছি, মনে হচ্ছে কিছুই লয়।
প্যানক্রিয়াস তো এর আগে তো তোমার তো ভালো করে হয়েছিল, মানে হালকা ব্যথা ছিল প্যানক্রিয়াসের,
হালকা বলছে এটাকে।
হালকাতেই অতটো।
হুম তাহলে আমার হয়েছিল তখন কেমন হয়েছিল, তাহলে ব্যথা বলছো।
হুম হুম ওষুধ দিলে ওষুধটা এনে দেবো, এই কটা খাবে।
আর গ্যাস গ্যাস করছিল, গ্যাস থেকে এসে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, তো ঠিক হয়ে যেত, ডাক্তার না দেখালেও ঠিক হয়ে যেত।
বাহ, ঠিক হয়ে যেত।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। হুম, আপনাদের রাঁধুনি ভালোই আছে, খুব চিন্তায় ছিলাম।
চিন্তা মানে কঠিন চিন্তাতে ছিলাম, আমার যা অবস্থা হয়েছিল আমি জানি, মানে সেই যদি হয়ে যেত আবার তাহলে বুঝ মানে কথাটা আমি মনে করতে চাই না, এত কষ্ট হয়েছে আমার, আমিই জানছি। তো ওই ডাক্তার বলছে প্যানক্রিয়াটাইটিসে তো এর আগেও তো হয়েছিল, মানে প্রচুর ব্যথা হয়েছিল তখন, তো এখনো ব্যথা হয়েছিল, তো আমি ভেবে গেছিলাম যে ওইটাই মানে আবার হয়েছে। তো বাড়িতে সবাই বলছে গ্যাস গ্যাস কর
এত পিত্তথলি তো নাই, পিত্তথলি তো নাই, আবার কোথা থেকে স্টোন আসবে?
না, স্ট্রবেরি ইনফেকশন হয়ে গেছে মনে হয় আবার,
পিত্তথলি কেটে তো বাদ দিন দিয়ে আছে তোমার।
বাড়িতে তো প্যানক্রিয়াটাইটিস আবার এখনো ব্যথা আছে, ওই পিঠের দিকে ব্যথাটা করছে এখনো,
এই ওষুধ দিলে ঠিক হয়ে যাবে, ডাক্তার বললো কোনো অসুবিধা নাই, ওষুধটা খেলেই ঠিক হয়ে যাবে।
মানে এমন ব্যথা হয়েছিল কি বলবো, মানে নিঃশ্বাস নিচ্ছি তবুও ব্যথা করছিল, কথা বলতে পারছিলাম না, এত ব্যথা।
ডাক্তারকে দেখাবার আগে তো ইয়েকে দেখিয়েছিলাম, বৃষ্টির আব্বাকে দেখিয়েছিলাম। হ্যাঁ, তার বৃষ্টির আব্বা তো বলেছিল কোনো কিছুই নেই, কোনো অসুবিধা নেই, তাই বললো।
ওষুধ কিনলে না?
ওষুধ কিনে নেবো।
ঠিক আছে, তাহলে চিন্তা মুক্ত হলাম। আর অনেকে গ্যাস গ্যাস করে থেকে যায়, কিন্তু গ্যাস গ্যাস করে থাকবেন না। আমি গ্যাস গ্যাস করে থেকেছি, একটা বড় মানে বিপদ হয়ে গিয়েছিলো, যে গলব্লাডারের পাথর হয়ে অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছিলো। তো এবার মানে তাড়াতাড়ি দেখালাম, গ্যাস গ্যাস করে আর থাকিনি, মানে যে ব্যথা শুরু হয়ে গেছে তাড়াতাড়ি দেখিয়ে নিয়েছি। গ্যাস গ্যাস করে অনেকে বড় বড় মানে অসুখ বের হচ্ছে।
ঠিক আছে, আরাম করো তাহলে।
হুম,
ওই তোমার ওষুধ এনে দিলাম, পনেরো দিনকার ওষুধ দেখো কত, পনেরো দিনকার ওষুধ পনেরোশো টাকা, এক মাসে লিখেছে।
এত
এটা কি বলতো, খাবার মাঝে খেতে হবে, ভাত খাবার সময় মাঝে খেয়ে নেবে একটা, না আবার ভাত খেতে হবে,
বাবা, এইটা একটা তরকারি নাকি?
খাবার সাথে এই বলছে খেতে হবে, একসাথে খেতে হবে তাই বলছে। ভাই বলছে মাঝে খেয়ে নিলে হবে তাই বলছে।
দুপুরে একটি খাবার,
দুপুরে রাত্রে খাবার সাথে।
খাবারের সাথে এটা
হ্যাঁ, আর এটা আছে তোমার খাবার সকালে আর সন্ধ্যেবেলায় খালি পেটে।
সন্ধ্যায়
এটা দাম, দাম দেখো কত, এই দেখো
এটা একটা তিন, এটাই মনে হয় প্যানক্রিয়াসেরই।
দুশো পঁয়ষট্টি টাকা পাতা।
হ্যাঁ, এইটা এই ওষুধটা এটাই ঠিক হবে।
হুম,
কটা করে বার আছে তা?
কটা করে আছে দেখো তো, চারটে পাঁচটা থাকবে বোধ হয়, দশটা,
দশটা আছে তো।
দশটা।
গ্যাসের
হুম, খালি পেটে মানে গ্যাসের।
হুম
আর এটা নাপি স্যার
নাকি স্যার পেস্ট।
সেন্সোডাইন।
তো দু রকমের ওষুধ শুধু নাকি?
হ্যাঁ, দুটোই তো ওষুধ দিয়েছে, একটা গ্যাসের আর একটা।
খেতে লাগো তাহলে ওষুধ, আজ থেকেই স্টার্ট করে দাও।
সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মানে ব্যথাটা একটু একটু আছে এখনো, ব্যথাটা যখন উঠছে তখন খুব ব্যথা হয়েছে, তখন খুব কষ্ট হচ্ছে। এর আগেও তো আপনারা অনেক দোয়া করেছেন, এবারে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।